বাইশ গজের এই বিস্ময় মঞ্চে, যেখানে প্রতিটি বল, প্রতিটি শট, প্রতিটি দৌড় হয়ে ওঠে ভাগ্যের ঘোর প্যাচে লেখা যুদ্ধের রণহুঙ্কার, সেখানে দাঁড়িয়ে আজকের বিশ্ব ক্রিকেটের যে পাঁচ মহাতারকা নিজেদের ব্যাটের প্রতিটি আঘাতে যুগের পর যুগের সীমা ভেঙে নতুন অধ্যায়ের সূচনা করছেন, তারা যেন আধুনিক ক্রিকেটের পাঁচটি আলাদা দিক: শক্তি, শিল্প, স্থিরতা, উদ্ভাবন আর ভবিষ্যতের আলোকে নিজেরা এক একটি জীবন্ত প্রতিকৃতি। এই ক্রিকেট ভুবনে যখন সূর্য ডোবে, তখন তাদের ব্যাটের ঝলমলে আলোই অন্ধকারকে উপেক্ষা করে খেলার নতুন সকাল ঘোষণা করে। বিশ্বের কোটি হৃদয় আজ ধুকধুক করে শুধু তাদের দেখার জন্যই, কারণ তারা কেবল ব্যাটসম্যান নন, তারা ক্রিকেট নামক শিল্পের পাঁচজন অপরিবর্তনীয় কবি, পাঁচজন অনমনীয় যোদ্ধা, পাঁচজন দৃষ্টিনন্দন স্থপতি, যাদের হাতের প্রতিটি শট ভবিষ্যতের ব্যাটারদের জন্য এক অমর শিক্ষাদান। এই তালিকার শীর্ষে যিনি অবস্থান করছেন, তিনি নিছক একজন ভারতীয় ক্রিকেটার নন, তিনি আধুনিক যুগের পরম প্রতীক, ক্রিকেটের মুকুটহীন সম্রাট বিরাট কোহলি। তার ব্যাট হাতে মাঠে নামার দৃশ্য মানেই এক অব্যক্ত ঝড়ের আগমনী সুর, যেন মহাকালও তার দিকে চেয়ে দেখছে সেই মুহূর্তে কিভাবে একটি মানুষ নিজের মানসিক শক্তিকে, নিজের শৃঙ্খলাকে, নিজের আবেগকে আয়ত্ত করে এক একটি রানকে রূপান্তর করছে কিংবদন্তিতে। তিনি জানেন কিভাবে চেস করতে হয়, কিভাবে চাপের দহনে নিজেকে শীতল রাখতে হয়, কিভাবে প্রতিপক্ষকে মনে করাতে হয়, তোমরা যতই শক্তিশালী হও না কেন, আমি সেই মানুষ যে কঠিনতম প্রেক্ষাপটে সব থেকে স্বাভাবিক। কোহলি ব্যাট থেকে যখন স্ট্রেট ড্রাইভ ছুটে যায়, তখন মনে হয় যেন প্রকৃতি তার সামনে নত হয়ে গেছে। তার ব্যাটিং কেবল ইনিংস নির্মাণ নয়, এটি হলো নিখুঁত পরিকল্পনা, মনস্থিরতা, ক্লেশ ভেদ করার দক্ষতা এবং সবচেয়ে বড় কথা, অসাধারণ সংকল্প শক্তির এক প্রবল দর্পণ। সে কারণেই তাকে বলা হয় the Chase master, কারণ তিনি জানেন লক্ষ্য তাড়া করার সেই অদৃশ্য নকশাটি যা অন্য কারো চোখে ধরা পড়ে না। যখন ভারত কঠিনতায় পড়ে, তখন কোটি হৃদয় ভরসা হয়ে ওঠেন তিনি, যেন বোঝা যায় ঈশ্বর যদি মানবরূপে কোনো ব্যাটসম্যান সৃষ্টি করতেন, তবে তার নাম হতো বিরাট কোহলি। তার ঠিক নিচে রয়েছেন পাকিস্তানের ক্রিকেট শিল্পী, ব্যাট হাতে যিনি যেন প্রতিটি স্ট্রোক দিয়ে ক্লাসিক্যাল পেইন্টিং আঁকেন, বাবর আজম। তিনি আগ্রাসনের নয়, তিনি নান্দনিকতার প্রতীক। ক্রিকেটকে তিনি দেখেন এক ভিন্ন মাত্রায়, যেখানে শট শুধু শট নয়, বরং সময়, দক্ষতা, সৌন্দর্য আর নিখুঁত ব্যাটিংয়ের কবিত্ব। তার কাভার ড্রাইভের দিকে তাকালে মনে হয় বাতাসও তার ব্যাটের প্রতি ভক্তি প্রদর্শন করছে। অন্য ব্যাটসম্যান যেখানে শক্তি দিয়ে বলকে বাউন্ডারিতে পাঠায়, সেখানে বাবর পাঠান নিখুঁত টাইমিং আর অসম্ভব সুন্দর এলিগ্যান্স দিয়ে। ধৈর্য, সংযম এবং চাপের মুখে তার ঠান্ডা মাথার প্রদর্শন আজ তাকে এই প্রজন্মের অন্যতম ক্লাসিক্যাল ব্যাটসম্যানের আসনে বসিয়েছে। পাকিস্তানের ক্রিকেট রাজপথে তিনি শুধু তারকা নন, তিনি আশা, তিনি পরিচয়, তিনি সেই নীরব বিপ্লব যার ব্যাটিং দেখে মনে হয় ক্রিকেট কখনোই কেবল প্রতিযোগিতা ছিল না, এটি ছিল এক নান্দনিক অভিব্যক্তি। তিনি রানের পেছনে ছোটেন না, বরং রান তার কাছে ধীরে ধীরে এসে মাথা নত করে, যেন স্বীকার করে নেয় এটাই হলো প্রকৃত শিল্পী। এরপর এসে দণ্ডায়মান হন নিউজিল্যান্ডের সেই নীরব সম্রাট কেন উইলিয়ামসন। ক্রিকেটে তিনি একেবারেই ভিন্ন চরিত্র। তিনি বীরত্বের প্রদর্শনী করেন না, করেন নিখুঁত শৃঙ্খলার, পরিশ্রমের এবং অটল মানসিক সংযমের মহিমান্বিত নাট্যভাষণ। তার ব্যাটিংয়ে নেই অযথা আগ্রাসন, নেই অহংকার, নেই চিৎকার, আছে শুধু সহজতা, বিশ্বাস, স্থিতি। ক্রিকেট যখন বিশৃঙ্খলার দিকে যায়, তিনি তখন স্থিরতার আলোকিত প্রদীপ। তার শট নির্বাচন বুঝতে হলে জানতে হয় ব্যাটিংয়ের গভীরতম বিজ্ঞান, কারণ তিনি সময়কে থামিয়ে খেলেন। তিনি জানেন কোন বলকে স্পর্শ করতে হবে আর কোনটিকে নিছক যেতে দিতে হবে। এই সামর্থ্যই তাকে রেখেছে ক্রিকেট ইতিহাসের অন্যতম বিবেচনা প্রসূত ও নিখুঁত মস্তিষ্ক হিসেবে। বিপর্যয়ের সময় তার ব্যাট হয়ে ওঠে দলীয় আশ্রয়, শক্তি, আশ্বাস। একজন সত্যিকারের নেতা যেমন দলের জন্য প্রাণ দিতে প্রস্তুত থাকে, তেমনি কেন প্রতিটি বলে দেন নিজের মেধা, নিজের ধৈর্য, নিজের বুদ্ধিমত্তার সূক্ষ্ম অবদান। তার ব্যাটিং দেখে বোঝা যায় ক্রিকেট হলো শান্তির খেলা, হলো ধৈর্যের খেলা, হলো সেই মাটির খেলা যেখানে সত্যিকারের শক্তি হলো স্থিরতা। আর এই তালিকার চতুর্থ স্থানে যে নামটি আজ বিশ্বজুড়ে গর্জে ওঠে যেন বজ্রপাতের মতো, তিনি অস্ট্রেলিয়ার এক অগ্নি সমশক্তির প্রতীক, Glenn Maxwell. The big show শুধু উপাধি নয়, এটি তার পরিচয়, তার চরিত্র, তার অপ্রত্যাশিত বিস্ময়ের আর্তনাদ। তাকে নির্ধারণ করা যায় না যুক্তি দিয়ে, তাকে থামানো যায় না কৌশল দিয়ে, তাকে বোঝা যায় না পরিসংখ্যান দিয়ে, কারণ তিনি একটাই বিস্ফোরণ। ক্রিকেট মাঠে যখন তিনি হাতে ব্যাট তুলে নেন, তখন দর্শক জানে সামনে ঘটতে যাচ্ছে কিছু এমন যা নিয়মের বই কোনোদিন ভবিষ্যৎবাণী করতে পারে না। তার রিভার্স সুইচ হিট, তার স্কুপ, তার ব্যাটের অদ্ভুত কোণ থেকে আসা শটগুলোর প্রতিটি যেন ক্রিকেটকে নতুন করে সংজ্ঞায়িত করছে প্রতিবার। তিনি ম্যাচ জেতান একাই। পরিস্থিতি যত কঠিন হয়, ম্যাক্সওয়েল তত ভয়ঙ্কর হয়ে ওঠেন। তার ইনিংসগুলো মনে হয় যেন সেরেফ ব্যাটিং নয়, এটি এক প্রলয়, এক ঝড়, এক অগ্নিকাণ্ড যার সামনে প্রতিপক্ষ শুধু অসহায়। তার ক্যারিয়ার প্রমাণ করে ক্রিকেট হলো সাহসের খেলা, যেখানে ভিন্নভাবে ভাবতার, ঝুঁকি নেওয়ার এবং চমকে দেওয়ার ক্ষমতাই একজন খেলোয়াড়কে সত্যিকারের লিজেন্ড করে তোলে। এবং এই পাঁচ তারকা তালিকার শেষ নামটি হল ক্রিকেটের উদীয়মান সম্রাট, ভবিষ্যতের যশোদীপ্তি, ভারতের সেই তরুণ প্রতিভা শুভমান গিল। তার ব্যাটিংয়ে যে শৌর্য, যে মসৃণতা, যে আধুনিকতা ও ক্লাসিক্যাল সৌন্দর্যের সংমিশ্রণ, তা দেখে বোঝা যায় ক্রিকেট আগামী দিনে কার হাতে নিরাপদ।
বিরাট কোহলির আগ্রাসন আর বাবর আজমের নান্দনিকতা যেন মিলেমিশে তার ব্যাটে এক নতুন রূপ ধারণ করেছে। তিনি সময় পড়তে জানেন, শট বাছাই করতে জানেন, ইনিংস বড় করতে জানেন। তার প্রতিটি কাভার ড্রাইভ, প্রতিটি পুল শট, প্রতিটি লম্বা ইনিংস যেন প্রমাণ করে তিনি শুধু একজন প্রতিভা নন, তিনি হলেন সেই আলো যা ভবিষ্যতের পথ দেখাবে। তার স্থিরতা, তার শৃঙ্খলা, তার ক্ষুধা, এগুলো সব বলে দেয় ভারতীয় ক্রিকেটের আগামী অধ্যায় লেখা হবে তার হাতেই। এই পাঁচজন ব্যাটার, কোহলির অদম্য ইচ্ছাশক্তি, বাবরের শিল্পীসুলভ হৃদয়, উইলিয়ামসনের স্থির সাধনা, গ্লেন ম্যাক্সওয়েলের উন্মত্ত ঝড় আর শুভমন গিলের স্বপ্নময় উত্থান, এরা কেবল সমকালীন ক্রিকেটের শ্রেষ্ঠত্বেরই প্রতিনিধি নন, এরা হলো ক্রিকেটের বিভিন্ন রূপ, বিভিন্ন শক্তি, বিভিন্ন আবেগের জীবন্ত প্রতিকৃতি। আগামী ক্রিকেট ইতিহাসে তাদের নাম লেখা থাকবে সেই সোনালি অক্ষরে, যেখানে প্রতিটি রান হবে সংগ্রামের, প্রতিটি শট হবে আত্মবিশ্বাসের আর প্রতিটি ইনিংস হবে অমরতার। পৃথিবীর প্রতিটি কোণে যারা ক্রিকেটকে ভালোবাসে, তাদের হৃদয়ে এই পাঁচ নক্ষত্র আলো ছড়িয়ে যাবে আরও বহু বছর, কারণ তারা কেবল খেলোয়াড় নন, তারা হলো সময়ের শ্রেষ্ঠত্বের জীবন্ত উপাখ্যান। সাবস্ক্রাইব।